তোমরা সব সময় আল্লাহকে স্মরণ করো, সব সময় আল্লাহকে স্মরণ করতে থাকো, মুখে সব সময় তাসবিহ পড়তে থাকো, জিকির করতে থাকো। আল্লাহর নিকটে চারটা তাসবিহ অতি প্রিয়, আল্লাহর নিকট খুব সুন্দর মানে তাসবিহ হচ্ছে, পছন্দ তাসবিহ হচ্ছে চারটি রে ভাই।
না, নিষেধ করলে আমাকে আগেই করেছে, আমাকে নিষেধ আগেই করেছে,
একটা হচ্ছে সুবহানাল্লাহ, একটা হচ্ছে আলহামদুলিল্লাহ, একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, একটা হচ্ছে আল্লাহু আকবার।
নিষেধ করবে সে আর হয়।
এই চারটা তাসবিহ আল্লাহর নিকটে অতি প্রিয় এবং খুব সুন্দর পছন্দনীয় তাসবিহ। তো সব সময় তাসবিহ পড়েন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সব সময় পড়তে থাকেন আর সব সময় আল্লাহকে ডাকতে থাকেন, স্মরণ করতে থাকেন। কখন পড়বেন? আল্লাহ কোরআনের অন্য জায়গাতে বলছেন, ফাসবির আলা মা ইয়াকুলুনা ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইস শামসি ওয়া ক্বাবলাল গরব। ওরা যা বলে তাতে তুমি কান দিও না, এবং তুমি সূর্য ডুবার আগে এবং সূর্য উঠার আগে এবং সূর্য ডুবার পূর্বে তোমার রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করো, তোমার আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো, তোমার আল্লাহকে বেশি বেশি করে তোমরা ডাকো। সকাল সন্ধ্যা আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করেন, সকাল বিকাল আল্লাহকে বেশি বেশি করে ডাকেন রে ভাই। কারণ সকালে ফজরের টাইমে একবার ফেরেশতা বদলি হয়, একবার ফেরেশতা চেঞ্জ হয়, কখন আসরের নামাজের পরে আসরের টাইমে একবার ফেরেশতা বদলি হয়। তোমরা ওই সময়তে ফেরেশতা বদলি হয়ে যেন ফার্স্টে গুনাহ লিখতে না লাগে, গুনার কাজ করবেন না। সকালবেলা করেন কি, ভোর রাত্রে, ভোর রাত্রে উঠে যান, আল্লাহর সামনে মসজিদে যান, উজু করেন, নামাজ পড়েন, তাসবিহ পড়েন, জিকির করেন, আল্লাহকে ডাকেন, আল্লাহকে স্মরণ করেন। আর করেন কে, আল্লাহর বেশি বেশি করে তাসবিহ পড়েন, আল্লাহকে বেশি বেশি করে ডাকেন। আর যখন তোমার সালাত আদায় হয়ে গেল, যখন সালাত আদায় হয়ে গেল, এদিক ওদিক ছ্যাঁকবট করে তাকাবে না, কারোর সাথে কথা বলবে না, নামাতে মুখ করে নিচে মুড়ি করে গুনগুন গুনগুন করে তুমি তাসবিহ পাঠ করবে। যদি তুমি সালাম ফেরার পরে সকালবেলা ফজরের নামাজ পড়ার পরে সাতবার বলে দাও, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার বলতে হবে ভাই। তাহলে জাহান্নাম আল্লাহর দরবারে দোয়া করবে আল্লাহ। ওই লোকটা যদি মারা যায়, জাহান্নাম আল্লাহকে বলবে, আল্লাহ তোমার ওই বান্দাকে আমার কাছে আনিও না, আমার নিকটবর্তী করিও না, আমার পেটে আনিও না, আল্লাহ তাকে তুমি দূরে সরিয়ে রাখো।
আর যদি তিনবার বলে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত, তাহলে ভাইরা আমার ওই লোকটা যদি মারা যায় জান্নাত দোয়া করবে, আল্লাহ তোমার ওই বান্দাকে তাড়াতাড়ি আমার ভেতরে প্রবেশ করাও, আমার পেটের মধ্যে প্রবেশ করাও। ফেরেশতারাও আপনার জন্য দোয়া করবে। ভাইরে আমার, ফেরেশতারাও দোয়া করবে যে দেখেন ভাই আমার, জান্নাত দোয়া করবে, জাহান্নাম দোয়া করবে, আর ফেরেশতারা দোয়া করবে। ভাইরা আমার, আল্লাহর দরবারে তাসবিহ পড়েন, জিকির করেন, তাহলে কাজ দেবে। যে যখন আপনি ফজরের ফরজ নামাজ পড়ার পরে যদি তিনবার পড়ে দেন, সূরা রুম সতেরো আঠারো নম্বর আয়াত দুটাতে একটা দোয়া বলা হয়েছে, ফা সুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন ওয়া লাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হিনা তুজহিরুন। তো ভাই আমার, বন্ধুরা আমার, ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এবং মাগরিবের নামাজ পড়ার পরে যদি পড়ে দেন তো মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত সারা রাত্রি যদি একটা ফেরেশতা মানে তপস্যা করে, আল্লাহ আল্লাহ করে, মানুষ একটা আবেদ যদি সারা রাত যদি তপস্যা করে, আল্লাহ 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 করে, তো যা নেকি পাবে। এ দোয়া পড়ে যদি কোনো ব্যক্তি ঘুমিয়ে যায়, রাত্রে শুয়ে যায়, তাহলে ওই লোকটার সমান নেকি সারা রাত ইবাদত করে যা নেকি পাবে লোকটা দোয়া পড়ার কারণে ওই নেকিটা পেয়ে যাবে রে ভাই। তো আমল করতে হবে। তো যদি নমাজই না পড়েন তো আমল করে দেখা হবে, এমনি আমল করলে ফের হবে না যে দোয়াগুলো পড়ে নিব আর দোয়া পড়ে পড়ে মানে খালি দোয়াই পড়ে হতে কাম হয়ে যাবে, হবে না ভাই। নমাজটা আগে পড়তে হবে। যার ভিতরে নমাজের নেকি নাই, ও যদি কোটি কোটি টাকা মাদ্রাসায় দান করে দেয়, কোটি কোটি টাকা মসজিদে দান করে দেয়, কোটি কোটি টাকা মানে কোনো ফকির মিসকিনকে দান করে দেয়, মানে যে কোনো জায়গায় যদি দান করে দেয়, সাদকা খায়রাত করে দেয় কোটি কোটি টাকা, আর ওর ভেতরে যদি নমাজের নেকি না থাকে, একটাও নেকি কিয়ামতের দিন ওর পাল্লাতে চাপবে না। যেমন গুটির মাছগুলোকে বলা হয়েছে, যেরকম পাল্লাতে দেওয়া হয়তো লাফিয়ে পড়ে যায়, যত পৃথিবীতে নেকি করেছেন, নমাজের সলাতের নেকি যদি না থাকে তো একটাও নেকি পাল্লাতে উঠবে না, সব খালাস শেষ হয়ে যাবে। আর যদি সলাতের নেকি আপনার থেকে যায়, তাহলে রাস্তা থেকে একটা কাঁচ হটালছেন, ওটাও নেকি থাকবে।
কাউকে বোঝা ছেড়ে দিয়েছেন, একটা বোঝা ছেড়ে দিয়েছেন, ওটাও নেকি থাকবে। লোককে একটা রাস্তা বাতিয়ে দিয়েছেন, ভাই এটা সোজা রাস্তা, ভালো রাস্তা বলে চলে যান, চলে যাবে। ওই রাস্তা দেখা নেকিটা আপনি পেয়ে যাবেন। সব নেকি চড়তে চড়তে পাল্লাতে আপনার অনেক নেকি হয়ে যাবে ভাই। কিন্তু এক নম্বরে সলাত লাগবে, নমাজ লাগবে, নমাজটাকে পড়তে হবে, তারপরে তাসবিহ জিকির পরে করবেন। বুঝতে পারছেন? নমাজ মাফ নাই ভাই, কোনো হালাতে নমাজ মাফ নাই। আপনি যে কোনো আলিমের কাছে যান, যে কোনো মাওলানাকে যা জিজ্ঞাসা করবেন, মাওলানার একটাই কথা বলবে যে ভাই নমাজের মাপ নাই ভাই, যতক্ষণ হুঁশ আছে আপনার জ্ঞান আছে, নমাজ মাপ, মাপ কখন জানেন? নমাজ মাপ হচ্ছে যখন আপনি অজ্ঞান হয়ে যাবেন, বেহুশ হয়ে যাবেন। বেহুশ অজ্ঞান লোকের নমাজ মাপ। আর পাগল যারা হয়ে গেছে, ব্রেনে কাজ করে না, পাগল, ওই পাগলের নমাজ মাপ, পাগলের নমাজ নাই। আর বেহুশি অবস্থাতে নমাজ নাই। যতক্ষণ হুঁশ থাকবে, জ্ঞান থাকবে, আপনার পা ভেঙে চুর হয়ে গেছে অ্যাক্সিডেন্ট হয়ে, কিন্তু হুঁশ জ্ঞান সবই আছে, আপনাকে বৈশা বৈশা পড়তে হবে। বৈশা পারেন না, সীতা আছেন, সীতা সীতা পড়তে হবে, কিন্তু হুঁশ আছে, ওয়াক্তে নমাজ পড়তে হবে। মাপ নাই, যতক্ষণ হুঁশ থাকবে নামাজ পড়তে হবে ভাই। কিন্তু কথা হচ্ছে যে নামাজটা পড়েন, তারপরে তাসবিহ পড়েন। তো ভাই আমার, তাসবিহগুলো পড়েন, জিকির করেন, আল্লাহকে ডাকেন, আল্লাহকে স্মরণ করেন রে ভাই। সূরা হাশরের শেষ তিনটি আয়াত যদি আপনি পড়লেন, তাহলে মানে পাওয়া যায় একটা কিতাবাকে সত্তর হাজার ফেরেশতা তার জন্য মানে আল্লাহর কাছে মানে তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করবে। কিন্তু ভাইরা আমার, তার জন্য দোয়া করবে। আবার কোন কোন আলেম যারা বড় বড় মুফাসসিরেরা বলেছে না এটা হাদিস হলো কমজোর, জয়ীফ হাদিস। কিন্তু ভাইরা আমার, এই তাসবিহ যদি পড়লেন তো ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে, আল্লাহ তুমি তোমার এই বান্দাকে ক্ষমা করো, তোমার বান্দাকে মাফ করো, আল্লাহ তোমার বান্দাকে ক্ষমা করে দাও। তো কিন্তু ভাই আমার, মানে নামাজ পড়ে বসে গিয়ে গুনগুন গুনগুন করে তাসবিহ পড়ে। আল্লাহর নবীর দরবারে একজন লোক, একজন সাহাবী এসে বললেন, নবী গো, আজকে আমি সারা রাত ঘুম যেতে পারিনি হুজুর, আজকে আমি বিচ্ছার ব্যথায়, বিচ্ছার দংশনে আমি আজকে সারা রাত ঘুমাতে পারিনি নবী গো। আল্লাহর নবী বললেন, কেন তুমি দোয়াটা পড়ো নাই? তুমি যদি মাগরিবের নামাজ পড়ার পরে তিনবার যদি এই দোয়াটা পড়ে নিতা, তাহলে তোমাকে রাতের মধ্যে কোনো সাপ বিচ্ছু কোনো বিচ্ছুতে দংশন করতো না, তোমাকে স্পর্শ করতো না, ছুঁয়ে দেখতো না। আর যদি দংশন করে নিত, কেমড়ে নিত, ছুঁয়ে নিত, তোমাকে বেশ লাগতো না। এবার ফজরের নামাজ পড়ার পরে যদি পড়ে নাও, তাহলে তোমাকে সারাদিন কোনো সাপ বিচ্ছুতে স্পর্শ করবে না, সাপ বিচ্ছু কোনো জিনিস ছুঁইবে না। আর যদিও ছুঁয়ে নাই, কিন্তু বেশ লাগবে না রে ভাই। দোয়াটা হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। তিনবার দোয়াটা আপনাকে পড়তে হবে ভাই। ফজরের নামাজ পড়ার পরে তিনবার পড়ে নেবেন, তিনবার পড়ে নেবেন। মাগরিবের নামাজ পড়ার পরে তিনবার পড়ে নেবেন। কিন্তু মানুষ নামাজ পড়তে যাইয়া তাসবিহ পড়বে কি, জিকির করবে কি, কোন রকম সালাম ফিরা হলো, উল্টে বসে দুনিয়ার গল্প মসজিদে শুরু করে দিল। দুনিয়াবি গল্প মসজিদে যাওয়া শুরু করে দিলে, দুনিয়াবি গল্প করছে। মসজিদ থেকে সালাম ফিরলো, মসজিদ থেকে বেরিয়ে গেল, মসজিদ থেকে বেরিয়ে যায় বাইরে, মসজিদের বাইরে যা গল্প শুরু হয়ে গেল। ও কি নামাজ পড়লে আর কি করলে না করলে, মানে নমাজের দিকে ধ্যান নাই, গল্পের দিকে ধ্যান। ওই একটা লোক নামাজ পড়তে গেছে, নামাজ পড়তে যায় ইমামের ভুল হয়ে গেছে ভাই, মানে এক রিকাত নামাজ ছুটে গেছে। সালাম ফিরে দেয়, তিন রিকাত নামাজ পড়ে ভাই, সালাম ফিরে দেয়। তো সালাম যখন ফিরে দিয়েছে, তো এরা বলছে যে মানে সব গুদুর মুদুর করছে, আলোচনা করছে, কি হলো রে ভাই, নামাজ কম হয়ে গেল? কেউ বলছে না ঠিকই আছে, কেউ বলছে কমে গেল। তো ওই একটা লোক বলছে, মানে এসারের টাইমে চার রিকাত নামাজ পড়েছে, তো একটা লোক বলছে, দোকানদার বলছে, ভাই ঠিকই এক রিকাত নামাজ কম হয়েছে। বলছে কেমন করে বুঝতে পারলেন? বলছে ভাই আমি চার রিকাত নামাজে চারটা দোকানের হিসাব করি, আমার চারটা দোকান আছে, তো চারটে দোকানের হিসাব আমি চার রিকাত নামাজে করি, তো তিনটা দোকানের হিসাব হয়েছে, একটা দোকানের হিসাব বন্ধ আছে, তো ওই লেগে আমি ভাবলাম যে এক রিকাত নামাজ কম হয়েছে। তো কহেন তো খ্যাপা, নমাজে দাঁড়িয়ে যদি হিসাব করে তো ওর নমাজ হবে যে ভাই? আর ও যদি মানুষকে দেখে নামাজ পড়ে তো ওর নামাজে কাজ হবে? নমাজ যখন শুরু করবেন, যে বান্দা যখন নামাজ শুরু করে এক ধন্দে, তো আল্লাহ ওর দিকে দেখা থাকে এক ধন্দে, আল্লাহ দেখা থাকে, আল্লাহ আকবার, আপনি সিজদার দিকে দেখে থাকেন। এবারে নামাজ যখন শুরু করলেন, আল্লাহ দেখা আছে, আর মনে মনে আপনাকে বলতে হবে আমি আল্লাহকে দেখতে পাচ্ছি, আল্লাহ আমাকে দেখতে পাচ্ছে, আর যদিও আমি আল্লাহকে দেখতে না পাই, কিন্তু আল্লাহ আমাকে দেখছে। কি ভাই হ্যাঁ করবেন, কথা বলেন, মুড়ি ঝুঁকাবেন, আর ওই মরা মুর্দারের মতন বা ওই মূর্তির মতন যদি সৃষ্টি হয়ে ছাড়া হয়ে গেছে কাজ, সৃষ্টি বা ছাড়লে না, মানে হ্যাঁ হু করবেন, মুড়ি ঝুঁকাবে, তাহলে কাজ করতে ভালো লাগবে। বাংলাদেশে ওয়াজ করি যখন বলি কি, তখন ঠিক চিৎকার করে বলবে, একেবারে বুড়া রক্তে চাংড়া হয়ে গেছে, ওয়াজ করতে ভালো লাগছে। আর আমার ইন্ডিয়াতে যদি বলেন না রে তাকবীর, আল্লাহু আকবার, আর ওদের গেল চার্জ বসেছে ব্যাটারি, জোরে আল্লাহ আকবার বলবেন, একটু জোরে বলবেন, হ্যাঁ হু করবেন। আপনারা বসেছেন মানে পুয়ান গেলা কে পেড়েছিল ভাই আপনার এখানে? হ্যাঁ যুগ যুগ করে দেখতে হয়, চোখের করে দেখতে হবে, চোখে ফেড়ে ফেড়ে দেখতে হয়েছে হজরত আলীকে। কাছে বসতেন, পাঁচজনখানে বসলে দেখার ভালো হতো, কাজ করার ভালো হতো। আমিও আপনাকে দেখছি, মুখ টুক চিনতে পারি না, ঘোড়া নেই, মানে যুগ যুগ করে দেখাই হয়েছে খালি আমার।
তো কথা হচ্ছে যে আপনাকে একটু কাছে বসতে হতো, কিন্তু আপনারা বসেছেন দূরে। দূরে বসলে কাজ হবে কহেন? যুগ যুগ করছে তো মুড়ি টুড়ি গেলা লড়াইবেন, একটু ঘ্যাঁ করবেন, চলে আসেন, একটু চলে আসেন না, গোটা কাঁড়ি গেলে একটা করে চলে আসেন, হাতে করে সেখানে আগা দিকে বসে হাতে কাঁড়ি গেলা করে লেছেন, খুলিয়েন না, কাঁড়ি গেলা হাতে করে চলে আসেন, ওগুলো কাঁড়ি লে চলে আসেন, চেড়ে হাতে করে আগা দিকে বসে। খুলবেন না, কাঁড়ি নষ্ট করিয়েন না, আপনার তো ওগুলো উঠে চলে আসেন, আগা দিকে এসেন। দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এ জিসমে রাখা যে জান, সবই যে তোমার দায়ার দান, দুনিয়া তো দুনিয়া। মুসা নবীকে না দেখা দিয়া বানিয়েছ তুমি কালিমুল্লাহ, ইসমাইল নবী জবাই না হয়ে হইয়া গেল জবিহুল্লাহ, দুনিয়া তা দুনিয়া। পাখির কলরব ঝর্ণার পানি, ফল ফুল ভরা বাগান, সবই যে তোমার দয়ার দান, দুনিয়া তা দুনিয়া, দুনিয়া তা দুনিয়া ও আমার আল্লাহ, এ জিসমে রাখা যে জান, সবই যে তোমার দয়ার দান, দুনিয়া তা দুনিয়া। তো ভাই নামাজ যখন শুরু করবেন এক ধরনের শুরু করবেন। কতবেলা মানুষ নামাজ পড়তে যাবে, তো নামাজ পড়তে যায় যখন মসজিদে নামাজ শুরু করবে, দেখবেন বাজার টাজারের মসজিদে ও আল্লাহু আকবার, তখন খালি এদিকে ঘড়ি দেখছে, ক্যালেন্ডার দেখছে, আল্লাহ আল্লাহ, এরকম করে নামাজ পড়ছে। ওর নামাজ কাজ দিবে জি, কবুল হবে নামাজটা? ওকে নামাজ পড়তে হবে এক ধন্দে, একেবারে আল্লাহর সাথে কানেকশন, মানে মনে হচ্ছে যে আল্লাহর সাথে আমি কথা বলছি নাকি আল্লাহর কানে কানে কথা বলছি আল্লাহর সাথে। ওটা হচ্ছে কি, নামাজ হচ্ছে মুমিনের জন্য মেরাজ। তো ওকে নামাজ পড়তে হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, খুশি করার জন্য। তো মানুষ এদিকে ধ্যান নাই, এক খ্যাপা শুনেছে কি যে বলে টুপি মাথায় না দিলে নামাজ হবে না। তুই খ্যাপা শুনেছে যদি গাঞ্জি না থাকে তো নামাজ হয়ে যাবে, কিন্তু টুপি না থাকলে বলে নামাজ হবে না। খ্যাপা কার মুখে শুনেছে? এবার তখন মাঠে যখন বেচারি নামাজ শুরু করেছে তখন কি করেছে জানেন? পাঁচ কাপ তখন উঠে আর মাথায় দিয়ে নেই, পাঁচ হাত দিকে তখন উঠে মাথায় দিয়ে আল্লাহ আকবার। এবার যখন রুকুতে যাইছে তো পাঁচ হাত আর বাড়কা তাম হাড়ি উদাম হয়ে গেছে। খাবার তোর হুঁশ নাই যে হ্যাঁ তাম হাড়ি উদাম হয়েছে, ও শুনেছে বলে টুপি না হলে নামাজ হবে না। কহেন তো ওরকম করে নামাজ পড়তে হবে?
হ্যাঁ? নমাজ পড়তে হবে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এক ধরনের নামাজ পড়তে হবে, একদম যেন আমি আল্লাহকে দেখতে পাচ্ছি। আর যদি আল্লাহকে আমি দেখতে না পাই, আল্লাহ আমাকে দেখতে পাচ্ছে, নাকি ভাই? তো এইভাবে নামাজ পড়তে হবে। তো ভাইরা আমার, নামাজটা ঠিকভাবে পড়েন, নামাজ পড়ার পরে তাসবিহ পড়েন, জিকির করেন, বসে বসে মসজিদের ভিতরে কোনাতে বসে যান, গুনগুন গুনগুন করে তাসবিহগুলো পড়েন, ধড়ফড় করে বাড়ি যায় না। আল্লাহর কাছে চাহেন, আল্লাহর কাছে যেটা চাইবেন ওটাই দিবে আল্লাহ। আল্লাহর কাছে কাঁদেন, নামাজ পড়ে আল্লাহ মানে আল্লাহর যত ইবাদত আছে পৃথিবীর বুকে, যত রকমের ইবাদত আছে রে ভাই, নমাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ যত আছে পৃথিবীর বুকে সমস্ত ইবাদতের হেড হচ্ছে মুনাজাত করা। আল্লাহর কাছে চাহা, হজ করে আল্লাহ মানে হজ করলে আল্লাহ অতটুকু খুশি হয় না, নামাজ পড়লে অতটুকু খুশি হয় না, যতটা খুশি হয় কোন বান্দা যখন পাপ করার পরে আল্লাহর দরবারে হাত উঠিয়ে নেয়, আল্লাহর কাছে কানাকাটা করে, যখন পাপ করে যখন আল্লাহর কাছে সিলিন্ডার হয়ে যায়, আল্লাহ আমি ভুল করেছি ক্ষমা করো, আল্লাহ তুমি মাফ করে দাও, হাত উঠে গিড়গিড়ায় কাঁদে, আল্লাহ এত খুশি হয়, এত খুশি হয় যে একটা মানুষ মরতে মরতে বেঁচে যখন যায়, তো মরতে মরতে যখন বেঁচে যায় তো লোকটা কত খুশি হয় রে ভাই। একটা লোক মরতে মরতে বেঁচে গেল, ঝক্কে বেঁচে গেল, লোকটা খুশি হবে না? কত খুশি হবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বেঁচে গেলাম, আল্লাহ আমাকে বাঁচিয়ে দিল। তো আল্লাহ যখন বাঁচিয়ে দিল, তো লোকটা খুশি হয়ে গেল। তো যেমন খুশি হয়, আল্লাহ তার চাইতে বেশি খুশি হয় যখন বান্দা গুনাহ করে তোবা করে। তো মসজিদে যান, যত ইবাদত পৃথিবীতে আছে, যত ইবাদত, তার মধ্যে এক নাম্বার ইবাদত হচ্ছে মুনাজাত করা। আর মুনাজাতের মানে হচ্ছে আল্লাহর কানে কানে কথা বলা। আপনি নামাজ পড়লেন বেরিয়ে গেলেন, নামাজ পড়লেন বেরিয়ে গেলেন, কি করছেন আপনি পৃথিবীতে? আর লোকের গুজব, গিল্লা, বদনাম, শেখাই দুর্নাম, মসজিদের বেরিয়ে গল্প শুরু হয়ে গেল, কার বেটি কার সাথে পালিয়ে গেল, কার বউ কার সাথে পালিয়ে গেল, এইসব গল্প শুরু হয়েছে মসজিদের বের হয়ে। আল গিবাত সাদ্দামিনা জেনা, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির বদনাম করে, শেখায়ত করে, দুর্নাম করে, তাহলে যদি কোনো মানুষ ভুলবশত জেনা করে নেয়, আল্লাহ বলছে আমার ইচ্ছে আমি ক্ষমা করে দেবো। লোকটা যদি খুব কানাকাটা করে, তোবা করে, তাওবাতান নাসুহা, নাসুহার মতন তোমাকে আমি ক্ষমা করে দেবো। কিন্তু যদি কারো শেখায়ত করে, দুর্নাম করে, বদনাম করে, মানুষের বদনাম রটিয়ে বেড়ায়, ওই মানুষটাকে জিন্দেগিতে ক্ষমা করা হবে না। বান্দার হক বান্দার কাছে ক্ষমা নিতে হবে, আল্লাহর হক আল্লাহ ক্ষমা করবে। একটা হচ্ছে হাকুকুল্লাহ আর একটা হচ্ছে হাকুকুল ইবাদ। বান্দার হক বান্দার কাছে ক্ষমা নিতে হবে। কিয়ামতের দিন আপনি ওর কাছে মাপ চাইলে হবে না, পা ধরে পড়ে গেলে হবে না, হাত ধরে কাঁদলে হবে না, গিড় গিড়ে হবে না, বান্দার কাছে সেদিন আপনাকে নেকি দিতে হবে।
নেকি শেষ, কি করবেন? ওর গুনাহ, গুনাহখানি লেলতে হবে আপনাকে, লে জাহান্নামে ঢুকিয়ে দেবে। তো কথা হচ্ছে ভাই, আল্লাহ রাসূল বলেছেন মুখের হেফাজত করো। তোমরা দুটা জিনিসের হেফাজত করলে তোমার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম। এক নম্বরে মুখের হেফাজত করো, মুখে ফৌজ কথা বলবে না, গুজব করবে না, গিল্লে করবে না, দুর্নাম রটাবে না মানুষের। আর দুই নাম্বার হলো লজ্জা স্থানের হেফাজত করবে, জেনাতে লিপ্ত হবে না, জেনা থেকে বেঁচে থাকো আর মুখে গিপত থেকে বেঁচে থাকো, তোমার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম। তোমাকে জান্নাতে কি করে নিয়ে যেতে আমি দেখে নেবো। তো ভাই, এই দুটা জিনিস মারাত্মক জিনিস, মুখটাকে কন্ট্রোল করেন, ঘরে বসে থাকেন, আল্লাহকে স্মরণ করেন, পাপগুলো স্মরণ করেন, কানের ঘরে বসে বসে, বাড়ির বাইরে যায়েন না, লোকের সাথে গল্প গুজব করবেন না, গিল্লা বদনাম করবেন না, আপনি বাড়িতে বসে থাকেন আর মসজিদে যান, গিড়গিড়ান, কাঁদেন, দোয়া করেন, তাসবিহ পড়েন, জিকির করেন। দুনিয়াতে যা আখেরাতের ক্ষতি হলে পৃথিবী যা কামাবেন কামিয়ে যা কি করবেন করে নিয়ে কিন্তু বয়ে গেছে রে ভাই, নেকি বয়ে যাচ্ছে, আপনারা নেকি কামাইতে পারছেন না, বুঝতে পারছেন কীরকম? আল্লাহর নবী বললেন, যখন তোমরা বিছানাতে শোয়ার সময় যাবে, ভালো করে শুনলেন মা বোনেরা, ছোট ছোট দোয়া, ছোট ছোট সূরা, অনেক বড় বড় নেকি, অনেক বিশাল বিশাল নেকি পাবেন। কথাগুলো ভালো করে মনে রাখবেন। আল্লাহর নবী বললেন, যখন তোমরা রাত্রিবেলা বিছানাতে যাবে, তোমরা এই দোয়াটা যদি তিনবার পড়ে নিতে পারো, এই দোয়াটা তিনবার পড়ে নিলে আল্লাহর পক্ষ থেকে তিনজন, মানে আল্লাহর পক্ষ থেকে একটা ফেরেশতা আসবে রে ভাই, আপনার বডিগার্ড হিসেবে, চৌকিদার হিসাবে, পহরাদার হিসেবে। ফজর পর্যন্ত সারা রাত ফেরেশতাটা সিধারে দাঁড়িয়ে থাকবে, আপনার কোনো অসুবিধা হবে না। লাঠি নিয়ে একদম রুলার হাতে করে দাঁড়িয়ে আছে, সারা রাত আপনার সিধারে দাঁড়িয়ে থাকবে। আপনার বাড়িতে কোনো সাপ ঢুকবে না, বিচ্ছু ঢুকবে না, চোর ডাকাত লুচ্চা লাফন্দর ভূত পেরত কোন জিনিস তোমার বাড়িতে ঢুকবে না, ওই ফেরেশতা পহরা দিবে। দোয়াটা পাড়ায় লোকের জানা আছে কিন্তু পড়ছেন না। বিছানায় যখন গেলেন নবীর সুন্নাত তরিকা মানলেন না। নবীর সুন্নাত না মানার কারণে মানুষের এই দশা, বুঝতে পারছেন? যে কোনো কাজ করবেন, পেশাব করবেন নবীর সুন্নাত তারিকা মোতাবেক, পায়খানা করবেন নবীর সুন্নাত তারিকা মোতাবেক, খেতে বসবেন নবীর সুন্নাত তারিকা মোতাবেক, পানি খেতে গেলে নবীর সুন্নাত তারিকা মোতাবেক পানি খেতে হবে, কোনো খাবার খাবেন সুন্নাত তারিকা মোতাবেক খান, যেটা করবেন নবীর সুন্নাত তারিকা মোতাবেক চলে, তাহলেই তো কাজ হবে। আর গায়ের মুসলিমের মতন বেধর্মের মতন যদি চলেন কাজ হবে? পানি খেতে বসে বোতল ধরবেন, গাট গাট করে কাঁকড়ার গাড়াতে ঢেলে চলে ডাক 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 করে এক বোতল পানি খেললেন, এটা সুন্নাত হলো?
আবার দাঁড়িয়ে।
হ্যাঁ, তারপরে দাঁড়িয়ে পানি খেয়েছে।
কত কে কইছেন দাঁড়িয়ে পানি খাইছি তো গরম পানি খাইছি দাঁড়িয়ে বাহির করব, খাড়িয়ে পেশাব করতে শুরু করে দেবে। কহে পেশাব দাঁড়িয়ে করা যায় না, বৈশা করা নবীর সুন্নাত, দাঁড়িয়ে করাটা ওয়াজিব, করা যাবে, গুনাহ হবে না। কিন্তু কোথায়? বেমোকা জায়গাতে, যেখানে গেন্দা আছে, গুগান্দর আছে, বসলে পাঞ্জাবি টাঞ্জাবি ঠেকে যাবে, বা ওখানে খুব গেন্দা আছে, ওখানে বসা যাবে না, কিন্তু ওই জায়গাটায় দাঁড়িয়ে পেশাব করা যায় বেমোকাতে। কিন্তু মানুষ সুন্নাতি মানে না, কি দিয়ে কাজ হবে? সুন্নাতের দিকে ধ্যান দেন। সুন্নাত তারিকা মোতাবেক যখন বিছানে যাবেন, পুরুষ লোক তহমন দিয়ে একটু বিছানাটাকে একটু ঝেড়ে দেন, ডাহিন পাটা বিছানা আগে উঠান, যা তারে ধরে নিলে বিছানে উঠে ধরে নিবে নাকি ফের? দে বিছানকে মানে মানে বিছানটাকে একটু তহমন দিয়ে ঝেড়ে দেন। মা বোনেরা যখন বিছানে যাবে ওরা আঁচল দিয়ে বিছানটাকে একটু ঝেড়ে দেবে, তারপরে ডান পা রাখবেন। উজু অবস্থায় যদি ঘুমাইতে যান তাহলে আলহামদুলিল্লাহ আরো ভালো। এইবারে বিছানে যাওয়ার পরে আপনাকে সুন্নাত তরিকা মোতাবেক ঘুমাইতে হবে। কিরকম? মানে শুতে হবে ডান কাঁধে, এ হাতটাকে নিচে দেন, এ হাতটাকে এখানে দেন, ডান ভাবে পা আপনার যেদিকে হোক, পশ্চিম হোক, পূর্ব হোক, দক্ষিণ হোক, উত্তর হোক, কোনো ব্যাপার নাই সুতার সময়। কিন্তু পেশাব পায়খানা পূর্ব পশ্চিম চলবে না, উত্তর দক্ষিণেই বসতে হবে। আর সুতার সময় যেদিকে হবে হোক, কিন্তু সুতার সময় ডান কাঁধে আপনাকে ঘুমাইতে হবে, শুতে হবে। এবারে শুয়ে গেলেন, দোয়াটা পড়েন। কি দোয়াটা? তিনবার পড়েলেন। তাইলে আপনার সিটানে সারা রাত একটা চৌকিদার দাঁড়িয়ে থাকবে, বডিগার্ড দাঁড়িয়ে থাকবে। আপনার বাড়িতে কোনো চোর ডাকাত ভূত পেরত লুচ্চা লফন্দর বদমাশ শয়তান কেউ আপনার বাড়িতে প্রবেশ করবে না ভাই। সারা রাত থাকবে। দোয়াটা সবারই জানা আছে, বুঝতে পারলেন? কি দোয়াটা বলবো? দোয়াটা হচ্ছে, দোয়াটাকে সবাই বলে আয়াতুল কুরসি, আর আয়াতুল কুরসি নামেই পরিচিত, বুঝতে পারলেন? গোটা কোরআনের তিরিশ পারা কোরআনের মা হচ্ছে সূরা ফাতিহা। গোটা কোরআনের মা সূরা ফাতিহাকে যদি এক পাল্লায় রাখা হয়, তিরিশ পারা কোরআনকে যদি এক পাল্লাতে রাখা হয়, তো সূরা ফাতিহার ওজন ভারী হবে, তিরিশ পারা কোরআনের ওজন হালকা হয়ে যাবে। গোটা কোরআনের মা বলা হয়েছে উম্মুল কোরআন। সূরা ফাতিহার নাম কয়টা জানেন? শুনেছেন? সূরা ফাতিহার নাম কেউ বলছে সাতটা, কেউ বলছে তেরোটা, কেউ বলছে চোদ্দটা। সূরা ফাতিহার নাম হচ্ছে আঠাইশটা। একটাই সূরার নাম আঠাইশটা। কোরআনে একশো চোদ্দটা সূরা আছে, কিন্তু কোনোটা সূরা দুবার নাজেল হয়নি। আর সূরা ফাতিহা ডবল নাজেল হয়েছে, দুবার নাজেল হয়েছে। একবার মক্কাতে নাজেল হয়েছে, একবার মদিনাতে নাজেল হয়েছে।
ওই জন্য আল্লাহ কোরআনে বলছে সূরা হিজরের মধ্যে, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আমি বারবার পঠিত সাতটি আয়াত দিলাম এবং আল কোরআন আল আজিম, এবং আমি তোমাকে 30 পারার কোরআন দান করলাম। বারবার পঠিত, বারবার দুবার নাজিল করা হয়েছে। আপনি যে কোনো নামাজ পড়বেন, নফল পড়েন, ফরজ পড়েন, সুন্নাত পড়েন, ইশরাক পড়েন, চাস্তের পড়েন, তাহাজ্জুদ পড়েন, জানাজা পড়েন, ঈদের পড়েন, যে নামাজই পড়বেন সূরা ফাতিহা পড়তে হবে। হবে কি না ভাই? না সূরা ফাতিহা পড়তে হবে না? পড়তেই হবে। ওই লেখা আল্লাহ বলছে সাবআম মিনাল মাসানি, আমি বারবার পড়ে তো সাতটি আয়াত এবং আল কোরআন আল আজিম, আমি 30 পারা কোরআন তোমাকে দান করলাম। তো গোটা কোরআনের মা হচ্ছে সূরা ফাতিহা, এবং সূরা ফাতিহার মা কোনটা জানেন ভাই?
বিদায় হচ্ছে না, বিদায় হওয়াতে ঠান্ডা যখন জানিয়ে যাবে,
জানেন? সূরা ফাতিহার মা হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এটা হচ্ছে সূরা ফাতিহার মা।
ছাই তো
আল্লাহর 99টা নাম আছে, তার মধ্যে হলো চারটা নাম হয়েছে মানে হেড, মালিক, সর্দার, চারটা নাম হলো মেন। চারটায় নাম আল্লাহ সূরা ফাতিহার মধ্যে দিয়েছে রে ভাই। আলহামদু থেকে আল্লাহ, রব্বিল আলামিন মানে রব মানে আল্লাহ, দুটা হলো আর রহমান, তিনটা আর রহিম, চারটা মালিক ইয়াউমিদ্দিন। মালিক নামটা পাঁচটা নাম সূরা ফাতিহার মধ্যে দেওয়া হয়েছে, মানে মেন নাম। কিন্তু আল্লাহ বললেন এই পাঁচটা নামের ফের একটা হেড আছে, ওই হেডটার নাম হচ্ছে, সেই নামটা হচ্ছে রহিম। আল্লাহ পৃথিবীতে সমস্ত মানুষের উপরে রহমান, সবকে খেতে দেবে, চুরি করল খেতে দেবে, ডাকাতি করল খেতে দিবে, বেইমানি করল খেতে দিবে, নামাজ পড়লেও খেতে দিবে, না পড়লেও খেতে দিবে।
গোটাটাকে ছেড়ে দেবো রাত্রে ছেড়ে দেবো, গোটাটাই ছাড়।
পৃথিবীতে আল্লাহ সবাইকে রুজি দিবে রে ভাই, কিন্তু কিয়ামতের দিন শুধুমাত্র আল্লাহর রহিম হয়ে বসবেন মুমিন, মুত্তাকি, পরহেজগার, ইমানদারের জন্য আল্লাহ কিয়ামতের দিন রহিম হয়ে বসে যাবে।
আর না না পরে পরে আবার রোদে রোদ পরে পরে রুটিটা আছে, রুটিটা ছিট পরিষ্কারটা ছেড়ে দেবো। সূরা ফাতিহা যেখান থেকে বলল ওখান থেকে গোটা দিয়ে দিবে। আর এইটা গোটা আছে সেটা পরে পড়েছে।
বুঝতে পারছেন? তো রহিম নামটা সমস্ত নামের হেড। সূরা বাকারার হেড হলো, সূরা বাকারার হেড হলো আয়াতুল কুরসি। আর আয়াতুল কুরসি ফের হেড আছে জানেন? আয়াতুল কুরসির হেড হলো ওয়াল হাইয়ুল কাইয়ুম। আয়াতুল কুরসির হেড হলো ওয়াল হাইয়ুল কাইয়ুম। এটা হচ্ছে আয়াতুল কুরসির হেড রে ভাই, মেন হলো, ওর মা হলো, হেড হলো মানে হাইয়ুল কাইয়ুম। তো প্রত্যেক জিনিসের জান্নাতের মা আছে, জাহান্নামের মা আছে, আসমানের মা, জমিনের মা। যদি বলি সূরা ফাতিহার কথা বললে গোটা রাত শেষ হয়ে যাবে, কিন্তু তার, তার মানে গুণ বর্ণনা করা যাবে না, মানে এত আল্লাহ লম্বা চওড়া মানে হাদিস বর্ণনা করেছেন। ভাইরে আমার কথা হচ্ছে, কথাগুলো ধ্যান দিয়ে শুনেন যে আয়াতুল কুরসিটা আপনারা রাত্রে মা বোনেরা, ভাইরা আমার, বাপজিরা রাত্রে বিছানায় শোয়ার সময় মানে তিনবার পড়ে নেবেন। আল্লাহ রাসূল বললেন, আর তিনবার যদি এই দোয়াটা পড়ে নাও, তোমার যত জিন্দেগিতে গোনা আছে, সারা জীবন যত গুনাহ করেছো, পাপ করেছো, অন্যায় করেছো, সমস্ত গুনাহগুলো ঝরে মুছে সাফ হয়ে যাবে, একটাও গুনাহ আপনার কাছে থাকবে না। যেরকম একটা গাছ শুকিয়ে গেলে বাড়ি মারলে সব পাত ঝরে পড়ে যায়, ওরকম দুয়াটা তিনবার পড়লে সমস্ত গুণাগুলো ধুয়ে পড়ে যাবে, একটা গোনা আপনার আমল নামাতে থাকবে না রে ভাই, একটাও গুণা থাকবে না, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। কিন্তু দোয়াটা পড়তে হবে, দোয়াটা পড়বেন না আপনারা, কি দিয়ে গোনা শেষ করবেন, কি দিয়ে নেকি পাবেন? তো দোয়াটা হচ্ছে যে তিনবার পড়তে হবে। যেরকম সমুদ্রে ফেনা হয়ে যায়, যখন পাহাড়ের সমান ফেনা হয়ে যায়, ফেনা জমে যায়, তো ফেনা যখন জমে যায়, এই দোয়াটা পড়লে ভাইরা আমার সমুদ্রের ফেনার মতন যেমন বড় ঢেউ আছে, ফেনাগুলোকে ধুয়ে মুছে সাফ করে নিয়ে চলে যায়, এরকম দোয়াটা পড়লে আপনার গোড়াগুলোকে ধুয়ে মুছে সাফ করে নিয়ে চলে যাবে। যেরকম নদীতে স্রোত চলে কলকল করে কাঙ্কর বালু থাকে না, কাঙ্কর বালুগুলো সব ধুয়ে মুছে সাফ করে নিয়ে চলে যায়, এই দোয়াটা পড়লে সমস্ত কাঙ্কর বালুগুলোর মতন গোনা ধুয়ে সাফ হয়ে যাবে, একটাও গোনা থাকবে না। আল্লাহ রাসূল বললেন, লোকটা যদি দিনের মধ্যে মারা যায়, লোকটা খাস জান্নাতে, রাত্রের মধ্যে যদি লোকটা মারা যায়, লোকটা শহীদের দরজা পাবে। আল্লাহ পাক কিয়ামতের দিন মানে কাতার করে করে লোককে দাঁড় করাবে রে ভাই, হুন্ডা ঠিক খাড়া করবে না, কাতার হবে সর্বপ্রথম থাকবে শহীদকারীর কাতার। তো শহীদকারীর কাতারে শহীদকারীদেরকে গোসল করা হয় না, শহীদকারীকে রক্ত শুদ্ধায় মাটি দেওয়া হয়, রক্তে রক্তাক্ত হয়ে থাকে, কেটে ফেটে থাকে, ওই অবস্থাতে মাটি দেওয়া হয়, গোসল করা হয় না, রক্ত ধুয়ে ফেলা হয় না। কেয়ামতের দিন শহীদকারীরা।